ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করাতিপাড়া বাইপাস এরিয়াতে আজ প্রথম রমজান রাত্রিতে এই দুর্ঘটনাটি ঘটে। সামনে থাকা একটি ছোট ট্রাককে পিছন থেকে বড় একটি ট্রাক এসে এমনভাবে ধাক্কা মারে যে ধাক্কার কারণে সে আইল্যান্ডের সাথে ধাক্কা খেয়ে একদম মাঝ বরাবর দুমড়ে মুচড়ে পড়ে যায় এবং সাথে সাথেই ড্রাইভার এবং যে পাশে হেল্পার ছিল সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ অবস্থায় তাদেরকে হাসপাতালে নেওয়া হয়। তারপরে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি, তারা এক নিখোঁজ অবস্থায় আছে। আর এই গাড়ি দুটোকে তাদের মালিক এসে পরে নিয়ে গেছে। তো যে ভাইয়েরা এই অ্যাক্সিডেন্টটা করেছে, দুর্ঘটনার শিকার হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। এই অ্যাক্সিডেন্ট হওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে ঘুম। ঘুমের ঘরে অনেক সময় দেখা গেছে তারা গাড়ি চালায়, লং টাইম জার্নি করে তাদের চোখে আসে প্রচুর ঘুম, যে ঘুমের কারণে তাদেরকে নিয়ে যায় ঘুমের দেশে, একদম সেই মৃত্যুপুরীতে। এ চাই না কারো এরকম আর দুর্ঘটনা ঘটুক এবং এই দুর্ঘটনায় ঘটে সে আহত হোক এবং তার পরিবারকে বিপদে ফেলুক বা কোনো সমস্যা হোক। তো চাই সবাই সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করুক, যাতে সবাই পরিবার এবং আত্মীয় স্বজন নিয়ে সুন্দরভাবে থাকতে পারে। প্রথম রমজান, এই রমজানটিও তার ভাগ্যে জুটলো না, রোজা রাখাটাও হলো না। ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হয়ে গেল। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।